আজকের এই ভিডিও সমস্ত সৌভাগ্যবান মানুষদের জন্য, যারা জীবনের প্রতিটা ক্ষেত্রে পজিটিভিটিকে আকর্ষণ করতে চাইছেন। পজিটিভিটি এমন এক জিনিস, যখন তা আমাদের মধ্যে থাকে, আমাদের যে কোনো ক্ষেত্রে যে কোনো ইচ্ছাই হোক না কেন তা পূরণ হতে বাধ্য। আমরা অনেক সময় নিজেরাই বুঝতে পারি না আমাদের জন্য কোনটা সঠিক আর কোনটা বেঠিক, যেটা ইচ্ছা পূরণের জন্য, সৌভাগ্যকে আকর্ষণের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ। যদি আপনিও এই সমস্যায় থেকে থাকেন, তবে আজকের ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, কেননা এই ভিডিওর প্রত্যেক পরতে পরতে আপনাদেরকে বলবো ওয়াটার ম্যানিফেস্টেশনের উপরে মাইন্ড ব্লোয়িং সমস্ত ট্রিক্স অ্যান্ড টিপস, যেগুলো আপনাদেরকে সৌভাগ্য ইনস্ট্যান্ট ম্যানিফেস্ট করতে সাহায্য করতে চলেছে। এবং আমি নিজেও আপনাদের সঙ্গে গ্রো করছি, আমি নিজেও আপনাদের সাথে অনেক কিছু শিখছি এবং আমার জীবনে এই ট্রিকগুলো আমি অ্যাপ্লাই করে অনেক সুফল পেয়েছি, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এবং আজকের এই ভিডিও এতটাই পজিটিভ ফিলিংস দিয়ে আমি বানিয়েছি, যেটা আমি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। এই পজিটিভিটি, এই ভালো বার্তা, এই ভালো জিনিস যতই আমরা অপরের সাথে শেয়ার করি, তত সেটা আমাদের মধ্যে দ্বিগুণ হয়ে ফিরে আসে। তাই যে কোনো মানুষ যিনি সমস্যায় পড়েছেন বলে আপনার মনে হয়, তার সাথে এই ভিডিওকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না এবং আপনি নিজেও এই পজিটিভিটিকে অপরের মধ্যে ছড়িয়ে নিজের মধ্যে রিফ্লেক্ট করতে পারবেন। তো চলুন দেরি না করে আমরা মেন টপিকে একদম চলে আসি। ওয়াটার ম্যানিফেস্টেশন, জল দিয়ে ইচ্ছা পূরণ। জল যদি আপনারা ভালোভাবে দেখে থাকেন তাহলে কি দেখবেন, জলের কোনো নির্দিষ্ট আকার হয় না, জলের কোনো নির্দিষ্ট কালার হয় না। এটাকে আপনি যদি হলুদ রং মেশান, এটা হলুদ বর্ণ ধারণ করবে। যদি আপনি এতে কালো রং মেশান, কালো বর্ণ ধারণ করবে। জলের মধ্যে নিজস্ব কোনো ইন্টেনশনও থাকে না। আপনি এটাকে যে ইন্টেনশন দেবেন, সেই ইন্টেনশনই এটা আপনার মধ্যে প্রবাহিত করবে বা আপনার মধ্যে প্রতিফলিত করবে। এবার আমরা চলে আসি ওয়াটার ম্যানিফেস্টেশন কেন আমরা করব। ওয়াটার এমন একটা তত্ত্ব অথবা জল পঞ্চতত্ত্বের মধ্যে একটা তত্ত্ব যেটা আমাদের শরীরে বিদ্যমান এবং জলের নিজস্ব মেমরি রয়েছে। পঞ্চতত্ত্বের মধ্যে যে কোনো উপাদানেরই নিজস্ব মেমরি রয়েছে, কিন্তু সেটাকে আমরা সবসময় ইনটেক করতে পারি না। আমরা বায়ুর মধ্যে দিয়ে নিজের শরীরে শ্বাসকে যখন ইনটেক করি, সেটাকেও নিজের মধ্যে আমরা যখন স্টোর করে আমাদের মধ্যে যখন সেটাকে শ্বাসবায়ুকে অথবা প্রাণবায়ুকে ধরে রেখে আমরা কোনো ইন্টেনশন দিই, তখন আমাদের অবচেতন সেটাকে যেরকম পূর্ণ করতে সেই ইচ্ছাকে আমাদের জীবনে নিয়ে আসতে বাধ্য হয়।
আমরা যখন কোনো জল পান করি তখন সেই জলকে আমরা যে ইন্টেনশন দিই সেই ইন্টেনশনই আমাদের জীবনে বাস্তবে রূপায়িত হয়। এবার কথা আসে ওয়াটার ম্যানিফেস্টেশন সঠিকভাবে কি করে করবেন। দেখুন, আপনার কাছে কাচের গ্লাস থাকুক, আপনার কাছে প্লাস্টিকের গ্লাস থাকুক, চিনেমাটির কাপ থাকুক, আপনি কখনোই মন ছোট করবেন না। এখানে আপনার ইন্টেনশন সব থেকে জরুরি হতে চলেছে। হ্যাঁ, কাঁচ অথবা তামার গ্লাসকে এক্ষেত্রে প্রেফারেবল অথবা ফার্স্ট প্রেফারেন্সে রাখা হয়েছে, কিন্তু যদি আপনি এগুলোর দিকেই সর্বদা চিন্তা করতে থাকেন যে কাচের গ্লাসে করেই না খেলে আমার ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিক কমপ্লিট হবে না, অথবা তামার গ্লাস না পেলে আমি এই টেকনিক এখন করতেই পারবো না, তাহলে সর্বদা ছোটোখাটো ডিটেলের দিকে নজর রাখতে গিয়ে আপনার ম্যানিফেস্টেশনে আপনি মনোযোগ রাখতে পারবেন না। তাই এই মুহূর্তে আপনার কাছে যে ধরনেরই গ্লাস অ্যাভেলেবেল থাকুক না কেন, আপনি সেটা দিয়ে প্রাথমিকভাবে কাজ শুরু করতে পারেন। অনেকেই আপনারা হস্টেলে থাকতে পারেন, কর্মসূত্রে বাড়ির বাইরে থাকতে পারেন, অথবা অন্য কোথাও আপনারা থাকতে পারেন। সেক্ষেত্রে আপনারা সর্বদা আপনাদের ইচ্ছা মতন প্রোডাক্টকে আপনাদের সামনে আনতে পারবেন না। অনেক মানুষ অফিসে কাজকর্ম করেন, অনেকে স্কুল কলেজে যান, তারা সেখানেও সর্বদা কাচের গ্লাস তাদের কাছে অ্যাভেলেবেল থাকে না, তারা প্লাস্টিকের বটলেও অ্যাফার্মেশন দিতে পারেন। এবার আমি চলে আসি আমরা কিভাবে এই ওয়াটার অ্যাফার্মেশন টেকনিককে নিজেদের জীবনে অ্যাপ্লাই করব। ওয়াটার ম্যানিফেস্টেশন টেকনিকের জন্য একটা গ্লাস নিন। গ্লাসটা যদি কাঁচের হয় তাহলে ভালো, কেননা কাঁচের গ্লাসের মধ্যে দিয়ে আপনি এই জলটাকে ভালোভাবে লক্ষ্য করতে পারবেন। এবং এই অ্যাফার্মেশনের টেকনিকটি আপনাকে করতে হবে আপনার চোখ দিয়েই। আপনি মনে মনে নিজের অ্যাফার্মেশন বলবেন, অথবা আপনি মুখে জলের কাছে মুখটা এনে আস্তে আস্তে নিজের কোনো অ্যাফার্মেশন পজিটিভভাবে সেটাকে বলবেন। সাপোজ আমার অমুক জবটা হয়ে গেছে, আমি ওই জবটার সাথে অত্যন্ত সুখী, অমুক মানুষের সাথে আমি রিলেশনশিপে এসে গেছি, আমরা দুজন সুখে দিন কাটাচ্ছি। এই ধরনের অ্যাফার্মেশন আপনারা পজিটিভভাবে অথবা প্রেজেন্ট টেন্সে বলতে পারেন। নেক্সট আমরা চলে আসি, আপনি জলের প্রতি হো ও পোনো পোনো মন্ত্র বলতে পারেন, I am sorry, please forgive me, thank you and I love you. যদি আপনি শারীরিক অথবা মানসিকভাবে নিজেকে হিল করতে চান, শারীরিক মানসিকভাবে যদি আপনি পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করতে চান, যদি আপনার বাড়িতে কেউ আপনার একদমই কথা শুনতে চাইছে না, অথবা কোনো ব্যক্তি কোনো সেলফ ডিস্ট্রাকটিভ যে সমস্ত কাজকর্ম হয়, কোনো নেশা করা, কোনো রকমের কোনো কথা না শোনা, অথবা কোনো স্টুডেন্ট তিনি তার কেরিয়ারে তার পড়াশোনায় ধ্যান দিচ্ছেন না, এক্ষেত্রেও আপনি তাকে এই হো ও পোনোপোনোর যে ফ্রেজগুলো এগুলো বলে জলেতে তাকে জলপান করতে দিতে পারেন। এবং চোখ দিয়ে আপনার ইন্টেনশন আপনি এই জলের মধ্যে দেবেন, অর্থাৎ যখন আপনি চোখ বন্ধ করে এই জলের কাছে মুখ এনে বলবেন I am sorry, please forgive me, thank you and I love you, তখন আপনার মনের মধ্যে চলবে আপনার সেই ইচ্ছার কথা। আর চোখ খুলে যখন আপনি জলের দিকে তাকাবেন তখন আপনার ইন্টেনশন আপনার চোখের মধ্যে দিয়ে ওই জলেতে প্রতিফলিত হবে। এটা হলো ওয়াটার ম্যানিফেস্টেশনের সবথেকে অথেন্টিক টেকনিক। Water Manifestation করতে গেলে ওয়াটারে অ্যাফার্মেশন করতে হয়, এটা অনেকেই আমরা জানি, কিন্তু এটার সঠিক পদ্ধতি অনেক সময় আমরা অ্যাপ্লাই করতে পারি না বলে আমাদের কাছে Success আসে না, অথবা এলেও সেটা সম্পূর্ণরূপে আমাদের কাছে ধরা দেয় না। এবার আমরা চলে আসি, যদি আপনি জীবনে মান সম্মান এবং টাকা পয়সা, নতুন কাজের সুযোগ এই সমস্ত কিছুকে ম্যানিফেস্ট করছেন, তাহলে অল্প একটুখানি কেশর নিন। আগের দিন রাত্রিবেলা জলের মধ্যে কেশর 2-3 দানা ভিজতে দিয়ে দিন এবং পরের দিন সকালে উঠে ওই জলটাকে আপনি অ্যাফার্ম করুন এবং অ্যাফার্ম করবার পর আপনি ওই জল থেকে জাস্ট 3টে আঙুল ডুবিয়ে একটু ছিটে নিজের মুখেতে দিয়ে দিন, আর দিয়ে ওই যে জলের যে ছিটেগুলো মুখে দিলেন সেটাকে কপাল থেকে শুরু করে মুখে সুন্দর করে বুলিয়ে নিন এবং জলটা অ্যাফার্মেশন দিয়ে পান করে নিন। দেখবেন আপনি কয়েকদিনের মধ্যে কীরকম নতুন নতুন কাজের সুযোগ এবং সমাজে আশপাশের মানুষের মধ্যে আপনাকে নিয়ে একটা মুগ্ধতা আপনি লক্ষ্য করতে পারবেন। নেক্সট আমরা চলে আসি, যদি আপনি কোনো অর্থ ম্যানিফেস্টেশন বা যে কোনো রূপে আপনি কেরিয়ার জনিত কোনো কিছুতে গ্রোথ চাইছেন, টাকা পয়সা সংক্রান্ত কিছু চাইছেন, তাহলে আপনি হলুদ বটল অথবা অরেঞ্জ কালারের বটলকে ব্যবহার করতে পারেন। এখন মার্কেটে বিভিন্ন রঙের বটল আমরা কিনতে পেয়ে যাই। আপনি সেটাকে আপনার সঙ্গে করে স্কুল, কলেজ, অফিসে ক্যারি করুন এবং যখনই সেই জলের বটলের দিকে আপনার নজর যাবে আপনি মনে মনে সেটাকে ইন্টেনশন দিতে পারেন। এবং যখন আপনি কেরিয়ার গ্রোথ ম্যানিফেস্ট করছেন অথবা যে কোনো সার্টেন জায়গায় আপনি একটু গ্রোথ ম্যানিফেস্ট করছেন, আপনি এখানে সবুজ রঙকে ব্যবহার করতে পারেন বা সবুজ রঙের বটলকে আপনি ব্যবহার করতে পারেন। আপনি স্কিন সুন্দর করতে চান, আপনি ইউথফুল দেখতে হতে চান, আপনার চুল হেয়ার গ্রোথ করতে চান, আপনি হাইট গ্রোথ করতে চান, আপনি এক্ষেত্রেও সবুজ বটলকে ব্যবহার করতে পারেন। সুস্বাস্থ্য ম্যানিফেস্টেশনের ক্ষেত্রেও সবুজ বটল প্রেফারেবল। নেক্সট আমরা চলে আসি যখন আমরা ভালোবাসা ম্যানিফেস্টেশনের জায়গাটিতে যাব অথবা কোনো স্পেসিফিক পার্সনকে জীবনে আকর্ষণ করতে চাইব, সেক্ষেত্রে আমরা গোলাপি অথবা লাল রঙের বটলকে বেছে নিতে পারি।
এবং এই প্রত্যেকটা বটলের গায়ে আপনারা এর তলায় অন্য কেউ দেখতে পাবে না এরকম মার্কার দিয়ে অথবা কোনো সাদা কাগজের দিকে লিখে তার অপর দিকটা এমনভাবে ওই কাগজটাকে মেরে দিতে পারেন বটলের গায়ে অ্যাডহেসিভ দিয়ে, যাতে সেটা অপর কেউ দেখতে পাবে না, কিন্তু ওই Angel নাম্বারের এনার্জি তার সাথে ওই বটলের সাথে আর কি আটকে থাকবে। ওর তলাতেও লিখে দিলে কোনো অসুবিধে নেই, সেক্ষেত্রে ওই জলটা আরও এনার্জাইজড ওয়াটার হয়ে যাবে। যদি আপনি এমন কোনো মানুষ যিনি অত্যন্ত ইনডাইজেশনের সমস্যা, পেটের মধ্যে গ্যাস ফর্ম হওয়া অথবা অন্য ধরনের কোনো শারীরিক পেট সংক্রান্ত কোনো সমস্যায় ভুগছেন, দোকানে দেখবেন আধভাঙা ধনের চাল, কোরিয়েন্ডার বলি আমরা যেটাকে, সেগুলো কিনতে পাওয়া যায়। এর এক চামচ আপনারা নিয়ে আগের দিন রাত্রিবেলা হালকা গরম জলে ভিজিয়ে দিতে পারেন, অল্প একটুখানি পরিমাণ, এক চামচ আধ চামচ নিয়ে আপনারা জলেতে দিয়ে নিতে পারেন এবং পরের দিন সকালে ওই ধনের চালগুলোকে জল থেকে তুলে নিয়ে ওটা ছেঁকে নিয়ে জলটাকে অ্যাফার্ম করে পান করুন। আপনারা দেখবেন অচিরেই আপনাদের এই ইনডাইজেশন সমস্যাও চলে যেতে থাকবে। নেক্সট আমরা চলে আসি যখন আপনার বাড়িতে কেউ অসুস্থ অথবা কেউ অত্যন্ত দুশ্চিন্তাগ্রস্ত, আপনারা এক্ষেত্রে ওই ব্যক্তিকে কি করতে পারেন, গ্রিন তারা মন্ত্র জলে 11 থেকে 21 বার বলে তাকে জলটা পান করতে দিতে পারেন এবং দিনে 3 বার দেবেন, সকালে একবার, দুপুরে একবার, সন্ধ্যাবেলা বা রাত্রিবেলা একবার। গ্রিন তারা মন্ত্রটি আমরা আরেকবার শুনে নেব। ওম তারে তুতারে তুরে স্বাহা, ম্যাজিক্যাল মন্ত্র। আপনি নিজেও যদি নিজের মধ্যে সুস্বাস্থ্য আনতে চান, ভালোভাবে কথা বলা ম্যানিফেস্ট করতে চান, ভালো কোনো কিছু যে কোনো ইচ্ছা পূরণ করতে চান, কোথাও টাকা আটকে আছে সেজন্য আপনি দুশ্চিন্তাগ্রস্ত হন, সেক্ষেত্রে আপনি নিজেও এই মন্ত্রটা সারাদিন উঠতে বসতে চ্যান্ট করতে পারেন অথবা ওয়াটার অ্যাফার্ম করে পান করতে পারেন। যখন আপনি গ্রিন তারা মন্ত্র দিয়ে ওয়াটার অ্যাফার্ম করে নিজে পান করবেন অথবা কাউকে করতে দেবেন, আপনি দেখবেন তার মধ্যে ম্যাজিক্যাল চেঞ্জেস চলে আসবে। নেক্সট আমরা চলে আসি যখন আপনি আপনার মধ্যে থেকে যে কোনো নেগেটিভ চিন্তাভাবনাকে দূর করতে চাইছেন, জলেতে পজিটিভ অ্যাফার্মেশন বলে পান করুন অথবা এক গ্লাস জল আপনার সামনে নিয়ে আপনি কোনো মেডিটেশনে বসুন এবং মেডিটেশনে আপনি আপনাকে যাবতীয় যা কিছু যে নেগেটিভ চিন্তাভাবনা আপনাকে বিরক্ত করছে সেই সমস্ত নেগেটিভ চিন্তাভাবনাকে চোখ বন্ধ করে নিজের মনের মধ্যে আনুন। আনার পর নিজের দুই ভুরুর মাঝখানে কনসেন্ট্রেট করুন এবং চোখ খুলে সোজা জলের দিকে তাকাবেন এবং জলটা তুলে দুই ভুরুর মাঝখানে অর্থাৎ আজ্ঞাচক্র বা থার্ড আইয়ের জায়গাটাতে একটু স্পর্শ করাবেন। করানোর পর ওই জলটা আপনারা কোনো টয়লেটে বা কোনো বাজে জায়গায়, বেসিন টেসিন জাতীয় জায়গায় আপনারা এটাকে ঢেলে দিন, নিজের হাত পা ধুয়ে পটটাকে ওয়াশ করে চলে আসুন। আপনারা দেখবেন আপনাদের মধ্যে থেকে যতই কষ্টকর ভাবনা থাকুক, নেগেটিভ থিঙ্কিং, ওভার থিঙ্কিং থাকুক, সেটা হিল হয়ে যেতে শুরু করবে। তো আশা করি আজকের ভিডিও আপনাদের অনেক কাজে আসবে।
আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।